হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে তৈরি করে দেখাবো কিভাবে মাছ দিয়ে সুস্বাদুভাবে ঘরের মধ্যে একদম রেস্টুরেন্টের স্টাইলে ভর্তা করা যায়, সেরকম একটি ইয়ামি রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। আর এই মাছটি হচ্ছে বাইলারা মাছ, মূলত এটা সাগরের মাছ। তো এই রকম মাছ বা আপনারা যে যেরকম মাছ দিয়ে ভর্তা করতে চান আপনারা এই রকম প্রসেসে ভর্তা করতে পারেন। তো আমি মাছটিকে কেটে তারপরে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে নিচ্ছি, আর দিয়ে নিচ্ছি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু হালকা হলুদের রং। এখন সবগুলো এই ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে একটুখানি মেখে নেব। তারপর আমি যে কাজটি করব, এই মাছগুলোকে আমি 10 মিনিট একটু রেস্টে রেখে তারপর আমি ফ্রাই প্যানে ভেজে নেব। আর ফ্রাই প্যানের মধ্যে আমি সয়াবিন তেল ইউজ করব না, যেহেতু ভর্তা তৈরি করব। আর ভর্তা তৈরি করলে কিন্তু সরিষার তেলটা দিয়ে ভর্তা তৈরি করলে খুবই মজা হয়। তো এখন আমি সরিষার তেল দিয়ে তেলটা হালকা গরম হওয়ার পর আমি এখানে এক মুঠো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এখানে 5 কোয়া রসুন দিয়ে দিলাম, আর 5টি শুকনো মরিচ এবং 4-5টি কাঁচামরিচ দিয়ে তারপর এখন আমি এই মরিচগুলো এর মধ্যে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে আমি মরিচগুলো উঠিয়ে নেব। তারপর যে রসুনগুলো আমি দিয়েছি আস্ত, এই রসুনগুলো এর মধ্যে আমি সিদ্ধ করে নেব ভাজার মধ্যে। তারপর আমি এই পেঁয়াজ এবং রসুন যখন ভালোভাবে একটু একদম ব্রাউন কালারও না, মোটামুটি এই স্মুথভাবে যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে আর চুলার আঁচটা হালকা করে রসুনগুলো এর মধ্যে সিদ্ধ হয়ে যাবে, তারপর আমি সবগুলো উপকরণ এই ফ্রাই প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এখন এই প্যানের মধ্যে আরেকটু আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি যেই ম্যারিনেশন করে মাছগুলো রেখেছিলাম, এই মাছগুলা এখন এই ফ্রাই প্যানের মধ্যে ভেজে নেব। আর বালিয়ারা মাছ কিন্তু অনেক নরম, তো এই মাছটা কিন্তু উল্টানোর সময় একটু খেয়াল করে উল্টাতে হবে। যেহেতু আমি ভর্তা বানাবো, সো এটা ভেঙে গেলেও কোনো সমস্যা নাই, তবে এটা যাতে ভেতর দিয়ে সিদ্ধ হয় তার জন্য আমি একটা ঢাকনা দিয়ে দেব। এখন ঢাকনাটা দিয়ে আমি 5 মিনিট থেকে 7 মিনিট অপেক্ষা করার পর তারপর আমি এখন অপর সাইডটা উল্টিয়ে দিচ্ছি। তো এর মধ্যে কিন্তু একটা পাশ হয়ে গেছে আর মাছটাও কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে ভেতর দিয়ে। তো এইভাবে আমি এই প্রসেসে আবার আমি ঢাকনা দিয়ে অপর সাইডটা ভেজে নেব।
আর সাগরের মাছ কিন্তু শরীরের জন্য অনেক উপকারী একটি ফিশ। যে কোনো সাগরের মাছই কিন্তু খুবই স্বাস্থ্যের জন্য উপকারী খাদ্য। তো এখন মাছগুলা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ফ্রাইং প্যান থেকে মাছগুলা উঠিয়ে নেব। তো উঠিয়ে এখন এই মাছের ভেতরে যে কাঁটাগুলো আছে সেই কাঁটাগুলা এই মাছ থেকে আমি খুলে নিচ্ছি আস্তে আস্তে করে। আর মাছটা কিন্তু অনেক গরম, তো আমি হাত দিয়ে মানে কাঁটাগুলো ছাড়িয়ে নিতে পারছিলাম না, তাই আমি একটা কাঁটা চামচের সাহায্যে কাঁটাগুলো আমি এইভাবে খুলে নিয়েছি। তারপর আমি মাছগুলোকে এইভাবে ভালো করে একটু হাত দিয়ে চটকিয়ে নিয়েছি। চটকানোর পর এখন আমি যে আগে থেকে রসুন এবং কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেগুলো এখন একসাথে ভালো করে চটকিয়ে নেব। তো এখন আমি এর মধ্যে কিছু ধনেপাতাও আমি কেটে রেখেছি। তো একদম লাস্ট পর্যায়ে আমি ধনেপাতাগুলো অ্যাড করব। তো এখন দেখুন সব কিছু কিন্তু আমি এখানে নিয়ে এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো এইভাবে যদি আপনারা একবার এই প্রসেসে, এই পদ্ধতিতে ভর্তা করে খান, আপনাদের ভাতের প্লেট তো শেষ হবেই, আঙ্গুল চেটে খেতে মন চাইবে। খুবই মজার একটি ভর্তা। তো আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু ভর্তা তৈরি করতে পারবেন। এই মাছ দিয়ে যে ভর্তা করতে হবে তা কিন্তু নয়। আর স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন, দিয়ে তারপর ধনেপাতা দিয়ে আরেকটু সরিষার তেল দিয়ে উপর দিয়ে বাস হয়ে গেল ফিশ ভর্তা। তো রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন একটি লাইক দিয়ে। আর নতুন রেসিপি আসার আগ পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অপেক্ষা করবেন। সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা, এবং আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।